দেখবেন স্বাধীন বাংলা টিভি সংবাদ।
পটুয়াখালীতে নানা আয়োজনের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। পটুয়াখালীর প্রতিনিধি মোহাম্মদ লুকমান মৃধার পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সোমবার ১৯শে আগস্ট শহরের নিউ মার্কেট চত্বর থেকে ১২:৩০টায় একটি বিশাল শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে দলীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। এর আগে পটুয়াখালী জেলা শহর এবং সদর উপজেলার বিভিন্ন এলাকা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে নেতাকর্মীরা পৌরসভার নিউ মার্কেট চত্বরে জামায়াত হতে থাকেন। জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ মশিউর রহমান মিলন ও সাধারণ সম্পাদক এনায়েত হোসেন মোহনের নেতৃত্বে আয়োজিত শোভাযাত্রায় উপস্থিত ছিলেন পটুয়াখালী জেলা bnp র আহ্বায়ক আব্দুর রশিদ চুন্নু মিয়া ও পটুয়াখালী জেলা bnp র সদস্য সচিব বাবু স্নেহাংশু সরকার কুট্টিদা। পটুয়াখালী সদর উপজেলা স্বেচ্ছাসেবক দল সহ সকল উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। এছাড়াও আরও উপস্থিত ছিলেন জেলা bnp র বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এদিকে দেখা যায়, দীর্ঘদিন পরে সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ একসাথে শহরের বিভিন্ন স্থান ঘুরে মিছিল করতে পারার কারণে আনন্দে আত্মহারা ছিলেন bnp র সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। স্বাধীন বাংলা টিভি।